যে কোনো বাচ্চার জন্যই সব থেকে ভালো হয় কোল্ড প্রেস কোকোনাট অয়েল বা নারিকেল তেল। ইনফ্যাক্ট বাচ্চার ত্বকে যদি কোনো রকমের চুলকুনি, র্যাশ থাকে, এই নারকেল তেল মাখাবেন, তবে বাচ্চার ত্বক মসৃণ হয়ে যাবে এবং চুলকুনিও ঠিক হয়ে যাবে। শীতকালে বাচ্চার মালিশের জন্য অলিভ অয়েল বা সুইট আমন্ড অয়েল খুব ভালো। তবে যে তেলটাই মাখাবেন সে তেলটা যেন চটচটে না হয়। যে কোনো তেলই মালিশের আগে হালকা গরম করে নেবেন। রোদ্রুতে কিছুক্ষণ তেলের বোতল রেখে দেবেন, হালকা গরম হয়ে যাবে, তারপর বাচ্চাকে মালিশ করবেন। মালিশ করার 10 থেকে 15 মিনিট পরে গোসল করাবেন। মালিশ করিয়ে সঙ্গে সঙ্গে গোসল করাবেন না। শীতকালে প্রতিদিন সাবান মাখানোর প্রয়োজন নেই। সপ্তাহে 2 থেকে 3 দিন মাইল্ড বেবি সোপ বা বডি ওয়াশ ব্যবহার করাই যথেষ্ট। বাকি দিনগুলোতে তেল মাখিয়ে শুধু হালকা গরম পানিতেই গোসল করিয়ে দেবেন। শীতকালে লিকুইড বেবি ওয়াশ ব্যবহার করাই বেশি ভালো, কারণ এটি ত্বকের স্বাভাবিক তেলকে পুরোপুরি কেড়ে নেয় না। ডাভ বেবি, সেবামেড বা হিমালয়া এই ধরনের মাইল্ড অপশনগুলো বাচ্চার জন্য ভালো হবে। বাচ্চার শরীর হালকা ভেজা থাকতেই হালকা মানের বেবি লোশন বা অয়েল মাখিয়ে দিন, এতে ত্বকের আর্দ্রতা দীর্ঘক্ষণ আটকে থাকবে। লোশন কেনার সময় দেখে নেবেন তাতে যেন শিয়া বাটার, গ্লিসারিন বা ভিটামিন ই থাকে। যদি বাচ্চার ত্বক অনেক বেশি শুষ্ক হয় তবে সাধারণ লোশনের বদলে বেবি ক্রিম লাগাবেন। Aveeno baby, Johnson cotton touch বা মামা আর্থের মতো ন্যাচারাল ব্র্যান্ডগুলো এখন বেশি জনপ্রিয়। বাচ্চা যদি 1 বছরের বড় হয় তবে প্রতিদিন গোসলের পর হাফ চামচ করে মধু খাইয়ে দেবেন, এতে আপনার বাচ্চা সর্দি কাশির হাত থেকে দূরে থাকবে। শীতকালে সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে বাচ্চাকে গোসল করিয়ে দেওয়া সব থেকে ভালো। এই সময় রোদের তেজ থাকে এবং তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি থাকে। গোসলের আগে ঘরের দরজা জানালা বন্ধ করে দেবেন, যাতে বাইরে থেকে ঠান্ডা বাতাস গোসলের সময় বাচ্চার গায়ে না লাগে। বাচ্চার জামা কাপড়, তোয়ালা, ডায়পার, লোশন এগুলো সবকিছুই হাতের কাছে আগের থেকে গুছিয়ে নেবেন, তারপর বাচ্চাকে গোসলে নিয়ে যাবেন। কারণ ভেজা অবস্থায় বাচ্চাকে রেখে কোনো কিছু খুঁজতে যাওয়া মানেই তাকে ঠান্ডার ঝুঁকিতে ফেলা। অনেকেই ভাবেন যে গরম পানিতে গোসল করালে বাচ্চা খুব আরামদায়ক হবে। আসলে বাচ্চার ত্বক আমাদের চেয়ে অনেক বেশি সংবেদনশীল, তাই পানির তাপমাত্রা চেক করার জন্য হাতের তালু নয়, বরং আপনার কনুই ডুবিয়ে দেখুন। যদি আপনার কনুইতে পানি আরামদায়ক মনে হয় তবেই সেটি বাচ্চার জন্য সঠিক হবে। মানে একদম হালকা কুসুম গরম পানি ব্যবহার করবেন। পানি বেশি গরম হলে বাচ্চার ত্বক কালো হয়ে যেতে পারে। শুরুতেই বাচ্চার মাথায় পানি দেবেন না, এতে শরীরের তাপমাত্রা হঠাৎ করে কমে যায়। প্রথমে পা, তারপর শরীর এবং সবার শেষে বাচ্চার মাথা ভেজাবেন। গোসলের সময় বাচ্চার ঘাড়ের ভাঁজ, বগলের নিচে এবং ডায়পার এরিয়াতে খুব ভালো করে পরিষ্কার করবেন, কারণ এই জায়গাগুলোতেই ঘাম বা ময়লা জমে র্যাশ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাচ্চার গা মোছানোর জন্য ঘষাঘষি করবেন না, এতে ত্বক কালো হয়ে যাবে। তোয়ালে দিয়ে আলতো করে চেপে চেপে পানি শুকিয়ে নেবেন। বাচ্চার মাথার চুল খুব ভালোভাবে শুকিয়ে তবেই টুপি পরাবেন। ভেজা চুলে টুপি পরালে সর্দি বসার ভয় থাকে।